আলো লাগে ভালো আরে কোন বেলা বিহান বেলা বিহান বেলা এটা আবার কোন বেলা আমরা সকাল বেলা শুনছি দুপুর বেলা শুনছি সন্ধ্যা বেলা শুনছি রাত্রি বেলা শুনছি বিহান বেলা এটা আবার কোন বেলা আহ হামাগো মෙන් চিংগন চলে সকাল বেলা রে কয় বিন্নবেলা ও আপনাদের মুয়ামিনসি গান চলে সকাল বেলাকে বলে বিন্নবেলা নাকি কিন্তু আপনি তো বলছেন বেলা আমি আদর বিহান বিহানবেলা ডাকি আর কি ও আপনি সত্য আরে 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 আরে